দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম, ইসরায়েল লেবানন সীমান্তে বেড়েছে উত্তেজনা, সতর্ক নেতানিয়াহু সরকার। এরপর জানিয়ে দেব পরমাণু বোমা নিয়ে ভয়ানক খেলা খেলছে পরাশক্তিগুলো। এদিকে উৎখাত হতে পারে নেতানিয়াহু সরকার, বলেছেন ল্যাপিড। এরপর জানিয়ে দেব খার্কিভে আরও সেনা ও সরঞ্জাম পাঠাচ্ছে ইউক্রেন, বলেছে রাশিয়া। আরও জানিয়ে দেব তাইওয়ান প্রণালীতে চীনা সাবমেরিন, নজর রাখছে তাইপে। সর্বশেষ জানিয়ে দেব ঝলসে যাওয়া তাপমাত্রায় পড়ছেন হজযাত্রীরা, বাড়ছে হতাহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েল লেবানন সীমান্তে বেড়েছে উত্তেজনা, সতর্ক নেতানিয়াহু সরকার। ইসরায়েল লেবানন সীমান্তের উত্তেজনা ক্রমাগত বাড়ছে বলে সতর্ক করেছে ইসরায়েল। সেখানে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গোলাগুলির মাত্রা বাড়িয়েছে। রবিবার ষোলোই জুন এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। একটি ভিডিও বিবৃতিতে ইসরায়েলের সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, হিজবুল্লাহর ক্রমবর্ধমান আগ্রাসন আমাদের আরও বৃহত্তর সংঘাতের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। এটি লেবানন ও পুরো অঞ্চলের জন্য ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এই সীমান্তে গত সপ্তাহে বৃহত্তম রকেট ও ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত হিজবুল্লাহ। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই এই সীমান্তে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে নিয়মিত গোলাগুলি করছে গোষ্ঠীটি। গত সপ্তাহের হামলার পর রবিবার হিজবুল্লাহর গোলাগুলির মাত্রা উল্লেখযোগ্যভাবে কমিয়েছে বলে মনে করা হচ্ছে। ওই দিন দক্ষিণ লেবাননের গোষ্ঠীটির ওপর বেশ কয়েকটি বিমান হামলা চালানোর কথা জানিয়েছিল ইসরায়েলি সামরিক বাহিনী। পরমাণু বোমা নিয়ে ভয়ানক খেলা খেলছে পরাশক্তিগুলো। পরমাণু বোমা, যার নাম শুনলেই মনের পর্দায় ভেসে ওঠে ধ্বংস আর বীভৎসতার দৃশ্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে পৃথিবীর ইতিহাসে প্রথমবার এই অস্ত্রের ব্যবহার দেখে বিশ্ব। জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে মাত্র একটি করে বোমা ফেলে আমেরিকা। এতে দুটি শহর মিলে নিহত হয় দুই লাখ চোদ্দ হাজার মানুষ, আহত হন অন্তত পঁচানব্বই হাজার। বর্তমানে এই ধরনের বারো হাজার পাঁচশোটি পরমাণু বোমা রয়েছে উন্নত ও পরাশক্তির দেশগুলোর হাতে। পরমাণু অস্ত্রের ধ্বংসযজ্ঞ নিয়ে গবেষণা করেন এমন বিজ্ঞানীরা বলেছেন, এতগুলো অস্ত্র দিয়ে পৃথিবীকে অন্তত বারোবার ধ্বংস করে দেওয়া সম্ভব। পিলে চমকানো এমন তথ্যের পরও পরমাণু বোমা নিয়ে ভয়ানক খেলায় মেতেছে নয়টি পরমাণু শক্তিধর দেশ। নিজেদের নিরাপত্তার জন্য আলোচনা কিংবা অন্য কোনো অস্ত্রের ওপর নির্ভর না করে গণবিধ্বংসী পরমাণু বোমার ওপরেই বেশি আস্থা রাখছে দেশগুলো, যা পৃথিবীর জন্য ধ্বংস ডেকে আনার ঝুঁকি বাড়াচ্ছে। উৎখাত হতে পারে নেতানিয়াহু সরকার, বলেছেন ল্যাপিড। ইসরায়েলের বিরোধী নেতা ইয়ার ল্যাপিড আশাবাদ ব্যক্ত করে বলেছেন, ক্ষমতাসীন নেতানিয়াহু সরকার উৎখাত হয়ে যেতে পারেন। মঙ্গলবার আঠারো জুন কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের একশো তিন এফ এম রেডিওকে তিনি বলেন, ক্ষমতা থেকে সরিয়ে দিতে বিরোধী শক্তিগুলোর একত্রিত হতে হবে। তিনি আরও বলেন, এই সরকারকে উৎখাত করা উচিত। আমি মনে করি এই সরকারকে উৎখাত করা সম্ভব। বিরোধী দলীয় এই নেতা বলেন, এখন যেহেতু গ্যান্টজ জোট ছেড়েছে, আমাদের কাছে তাই উপায় আছে। বিরোধীরা একসাথে কাজ করলে আমরা সরকারকে পতনের জন্য ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারব। উল্লেখ্য, গত নয় জুন গ্যান্টজ এবং গাদি আইজেনকোট ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন। এর মধ্য দিয়ে তারা প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে একটি বড় ধরনের ধাক্কা দিতে সমর্থ হয়েছেন। খার্কিভে আরও সেনা ও সরঞ্জাম পাঠাচ্ছে ইউক্রেন, বলেছে রাশিয়া। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলের কিছু অংশে যুদ্ধ চলছে, যেসব এলাকা দখলে নেওয়ার চেষ্টা করছে রাশিয়া। তবে রুশ বাহিনীকে মোকাবেলা করতে সেখানে আরও সেনা ও সরঞ্জাম পাঠাচ্ছে ইউক্রেন। সোমবার সতেরো জুন এই তথ্য জানিয়েছে এক রুশ কর্মকর্তা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, কিয়েভ বাহিনী প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এলাকা থেকে রুশ সেনাদের ধীরে ধীরে সরিয়ে দিচ্ছে। এর আগে জেলেনস্কির শীর্ষ কমান্ডার ভবিষ্যৎবাণী করেছিলেন, যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমান সহ অত্যাধুনিক পশ্চিমা সরঞ্জাম ইউক্রেনে না আসা পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এসব এলাকায় এগিয়ে যাওয়ার চেষ্টা করবে মস্কো। গত মাসে খার্কিভ অঞ্চলের কিছু অংশ অতিক্রম করেছে রুশ বাহিনী। তখন সেনারা প্রায় এক ডজন গ্রাম দখল করেছে বলে দাবি করেছিল রুশ কর্মকর্তারা। মস্কো নিয়ন্ত্রিত খার্কিভ অঞ্চলের রুশপন্থী গভর্নর ভিটালি গানচেভ বলেছেন, সীমান্তের পাঁচ কিলোমিটার ভিতরে ভোভচানস্কের নিকটবর্তী এলাকায় ইউক্রেনের সর্বশেষ পাল্টা হামলার মোকাবেলা করেছে রুশ বাহিনী। রুশ বার্তা সংস্থাকে গানচেভ বলেছেন, খার্কিভ সেক্টরে এখনও লড়াই চলছে। ভোভচানস্কে এবং লিপসির কাছে ভয়ঙ্কর লড়াই হচ্ছে। এ সময় তিনি আরও বলেন, শত্রু আরও সেনা পাঠাচ্ছে এবং পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তবে আমাদের সশস্ত্র বাহিনীও তাদের কড়া জবাব দিচ্ছে।
তাইওয়ান প্রণালীতে চীনা সাবমেরিন নজর রাখছে তাইপে। সংবেদনশীল তাইওয়ান প্রণালীতে চীনা সাবমেরিন দেখাচ্ছে। মঙ্গলবার আঠারো জুন দেশটির প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, তাইওয়ানের জেলেদের অনলাইনে প্রকাশিত ছবিতে একটি চীনা পারমাণবিক সাবমেরিনের ভাসমান চিত্র দেখা গেছে। এরপরে জাহাজটির ওপর নজরদারি বাড়িয়েছে দেশটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। চীন থেকে তাইওয়ানকে বিচ্ছিন্নকারী সংকীর্ণ এই প্রণালী ঘিরে ঘন ঘন উত্তেজনা ছড়ায়। সেখানে প্রতিদিন নিয়ম করে চীন যুদ্ধবিমান ও যুদ্ধজাহাজ পরিচালনা করছে বলে জানিয়েছে তাইওয়ান। কেননা স্বায়ত্তশাসিত এই দ্বীপরাষ্ট্রটিতে সার্বভৌমত্বের দাবি করে থাকে বেইজিং। তবে চীনের এমন দাবি অস্বীকার করে তাইওয়ান। তাইওয়ানের মিডিয়া ভাসমান এই সাবমেরিনের ছবি প্রকাশ করেছে। এটিকে একটি পারমাণবিক সশস্ত্র জিন ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাবমেরিন বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার ভোরে প্রণালীতে মাছ ধরার সময় একটি নৌকা তাইওয়ানের পশ্চিম উপকূল থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরের এই সাবমেরিনটির ছবি তুলেছিল। ঝলসে যাওয়া তাপমাত্রায় পড়ছেন হজযাত্রীরা, বাড়ছে হতাহত। দুঃসহ গরমের মাঝে হজযাত্রীদের প্রচণ্ড ভিড়, যেন দাঁড়ানোর মতো তিল পরিমাণ জায়গা নেই। এর মাঝেই হজের যাবতীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে গিয়ে হাঁসফাঁস অবস্থা হজযাত্রীদের। সৌদি আরবে তীব্র তাপদাহ পর্যায়ে পৌঁছেছে, যা হজযাত্রীদের প্রাণও কাড়ছে। মঙ্গলবার সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে বলা হচ্ছে, মক্কার পবিত্র গ্র্যান্ড মসজিদের ছায়ায় তাপমাত্রা একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। বার্ষিক হজ যাত্রার সময় প্রাণ হারিয়েছেন অনেকে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, হজের সময় হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে জর্ডানের ছয়জন নাগরিক মারা গেছেন। পরবর্তীতে এক বিবৃতিতে সৌদিতে হজের সময় জর্ডানের নাগরিকদের প্রাণহানির সংখ্যা বেড়ে চোদ্দ জন হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। যদিও হজ পালনের সময় জর্ডানের এই নাগরিকদের প্রাণহানির সুনির্দিষ্ট কোনো কারণ জানানো হয়নি। মঙ্গলবার ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরনা বলেছে, পবিত্র হজ পালনের সময় সৌদিতে অন্তত এগারো জন ইরানি নিহত হয়েছেন। এছাড়া অসুস্থ আরও চব্বিশ ইরানিকে সৌদি আরবের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে সৌদিতে হজের সময় ইরানি নাগরিকদের প্রাণহানির কারণ জানায়নি দেশটি।